সকলকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা দেখে নেব আমাদের যাদের কৃষক বন্ধু আইডি আছে বা কৃষক বন্ধু আমরা যারা পাই তাদের স্ট্যাটাসটা ঠিকঠাক আছে কিনা। অনেকের স্ট্যাটাসে কিন্তু কিছু পরিবর্তন এসেছে, কারোর কারোর স্ট্যাটাসটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে, কারো কারো স্ট্যাটাসটা আবার কিন্তু ভেরিফাই দেখাচ্ছে। আমাদের অনেকের কিন্তু আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, আবার অনেকের কিন্তু আধার কার্ডটা আপডেট না থাকার কারণে এই স্ট্যাটাসটা কিন্তু পরিবর্তন হয়েছে। তা কাদের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে কিন্তু আমরা আজকে দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কৃষক বন্ধু স্ট্যাটাসটা কিভাবে নিজে নিজে চেক করে দেখে নেব, চলুন সেটা আজকে দেখে নিই। কারণ কয়েকদিন পরেই কৃষক বন্ধু টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে আসবে, আর যদি আমাদের স্ট্যাটাসটা Approve না দেখায়, ভেরিফাই বা পেন্ডিং দেখায়, তাহলে কিন্তু আমাদের কৃষক বন্ধুর টাকাটা আমাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তাহলে আমরা কোথায় যোগাযোগ করব আর কি করব সে বিষয়েও বিস্তারিত জানবো এই ভিডিও থেকে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
প্রথমেই আমরা গুগল ক্রোমটা ওপেন করে নেব। তারপর এখানে লিখব কৃষক বন্ধু বলে। কৃষক বন্ধু বলে লিখে আমরা এখানে সার্চ করব। কৃষক বন্ধু লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু কৃষক বন্ধু লিঙ্কটা চলে আসবে। এখানেই আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু কৃষক বন্ধুর পেজটা খুলে যাবে, যেখানে প্রথমেই লেখা থাকবে কৃষক বন্ধু সম্পর্কিত, তারপর লেখা থাকবে নথিভুক্ত কৃষকের তথ্য, তারপর থাকবে কৃষি বিভাগ, তারপরে থাকবে আদেশ স্মারকলিপি এবং বিজ্ঞপ্তি, তারপরে কোঅপারেটিভ ব্যাংক, তারপরে হেল্পলাইন। আমরা যেহেতু আমাদের স্ট্যাটাসটা জানবো, তাই কিন্তু আমরা এই নথিভুক্ত কৃষকের তথ্য এখানেই কিন্তু আমরা ক্লিক করব। তো চলুন আমরা এখানে ক্লিক করে এগিয়ে যাই। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এই অপশানটা চলে আসবে, যেখানে লেখা থাকবে কৃষক বন্ধু, তারপর select option, I D card number, I am not a robot, তারপর এখানে সার্চ অপশানটা চলে আসবে। অপশানে আমাদের ক্লিক করতে হবে। তা প্রথমে আমরা সিলেক্ট অপশানে ক্লিক করে আমরা কি কার্ড দিয়ে সিলেক্ট করব সেটা কিন্তু ঠিক করে নেব এবং তার নাম্বারটা বসিয়ে দেব। এখানে সিলেক্ট অপশান ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু এতগুলো অপশান চলে এসেছে। প্রথমে আছে ভোটার কার্ড, তারপর আছে আধার কার্ড, তারপর আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তারপর আছে কেবি আইডি, তারপর আছে মোবাইল নাম্বার। যেহেতু আমাদের সবার কাছে আধার কার্ড আছে কিংবা সবার কাছে ভোটার কার্ড আছে, তাই আমরা আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে সার্চ করতে পারি। কেবি আইডিটা অনেক সময় আমাদের কাছে নাও থাকতে পারে। তো চলুন আমরা আধার কার্ড বসিয়ে সার্চ করি। তাহলে আমরা আধার কার্ড অপশানে ক্লিক করব। আধার কার্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমাদের আধার কার্ডের নাম্বারটা চাইছে। আমরা কিন্তু আধার কার্ড দেখে দেখে আমাদের আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেব। আধার কার্ডের নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা কিন্তু এই চেক বক্সে I am not robot এখানে কিন্তু ক্লিক করব। করে কিন্তু এখানে এই সার্চ অপশানে ক্লিক করব, করে আমাদের স্ট্যাটাসটা চেক করব।
সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু চলে এসেছে একিডি আইডি, আবার হচ্ছে K B I D, voter card number, Aadhaar card number, farmer name, district, তারপর আছে ব্লক, তারপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপর আছে ভিলেজ, তারপর আছে এরিয়া, আর এখানে স্ট্যাটাসটা এখানে দেখাচ্ছে Approve, আর ট্রানজ্যাকশান স্ট্যাটাসটা কিন্তু এখানে ব্ল্যাঙ্ক আছে। যাদের এই স্ট্যাটাসটা Approve দেখাবে না, পেন্ডিং দেখাবে বা ভেরিফাই দেখাবে, তাদের কিন্তু সঙ্গে সঙ্গে এডিও অফিসে যোগাযোগ করতে হবে। তাদের কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢুকবে না, কারণ কৃষক বন্ধুর টাকা পেতে গেলে কিন্তু এই স্ট্যাটাসের ঘরটা কিন্তু Approve থাকা চাই। যখন আপনার টাকা ঢুকবে তখন কিন্তু ট্রানজ্যাকশানটা তখন সাকসেস দেখাবে। এইভাবে কিন্তু আপনি আপনার নিজের কৃষক বন্ধুটা চেক করবেন আর স্ট্যাটাসটা Approve আছে কিনা দেখে নেবেন। এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশানটা অন করে রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।